নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল। সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 3 পিস ইলিশ মাছ নিয়েছি, মাথা সহ। মাছ আমি কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 5 মিনিট আগে লবণ হলুদ মেখে রেখেছি। তিনটে মাথা দিয়ে আমার তিনটে মাথা আর সাথে 11 পিস মাছ হয়েছে। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করি। রান্নাটা করব সর্ষের তেলে, যেহেতু সর্ষে বাটার রেসিপি সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। 5 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। প্রথমে আমি মাথা দিলাম, আর দিয়ে দেবো মাছ। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে ঝালের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি 4 চামচ কালো সর্ষে, আর দিয়ে দেব নারকেল। 10-12টা কাঁচা পাকা লঙ্কা। অল্প অল্প করে জল অ্যাড করে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এভাবে একটু উল্টে পাল্টে দেবো। মাছ আমি উল্টে পাল্টে নিলাম। এবার দিয়ে দেব জল। সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এখানে আমি আরও সামান্য পরিমাণে নারকেল অ্যাড করলাম। 2-3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে, নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। এইভাবে সর্ষে বাটা ব্যবহার করলে একটুও তেতো লাগবে না।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল। যেই মিক্সচারের জারে করে আমি সর্ষে বেটেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম, যাতে পুরো সর্ষে বাটা ও নারকেল বাটা অ্যাড করতে পারি। আর লাগছে লবণ। আমি আর হলুদ ব্যবহার করছি না। মাছ ম্যারিনেট করার সময় যে আমি হলুদ ব্যবহার করেছিলাম তাতেই হয়ে যাবে। গ্রেভির সাথে মাছ আরও 5-6 মিনিট রান্না করব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব। 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।